নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আঠাশে সেপ্টেম্বর শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে আটাশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে আঠাশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের একাদশী, নক্ষত্র অশ্লেষা। অভিজিৎ সময় এগারোটা বেজে চার মিনিট থেকে এগারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল আটটা বেজে আটাশ মিনিট থেকে নয়টা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে আটান্ন মিনিট থেকে আটটা বেজে আটাশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি খুব ভালো যাচ্ছে। নেতিবাচক প্রবণতা আছে এমন লোকদের থেকে দূরত্ব বজায় রাখুন। বন্ধুদের সাথে একটি সুন্দর খাবার খান এবং কিছু দুর্দান্ত কথোপকথন উপভোগ করুন। প্রেম এবং যুদ্ধে সবই ন্যায়সঙ্গত, কিন্তু আপনার মধ্যে মতপার্থক্য নিরসনে আপনার কূটনৈতিক পন্থা ব্যবহার করুন, সেটা সঙ্গীর সাথে হোক বা সম্ভাব্য সঙ্গীর সাথে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাবার কথা চিন্তা করছেন তাহলে এটা ভালো সময়। এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তি করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন। ব্যবসা, চাকরি, আজ আপনি ভুলভাবে অর্থ পেতে পারেন। চেষ্টা করলে আপনি সমস্যায় পড়তে পারেন। আপনি যদি কোনো সম্পত্তি লেনদেন করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে আজ আপনি অবশ্যই এতে সাফল্য পাবেন। আপনার ব্যবসার পরিকল্পনা ফাঁস হলে কেউ তাদের সুবিধা নিতে পারে। যে সমস্ত যুবক নতুন চাকরির জন্য আবেদন করেছেন তারা কোম্পানি থেকে কল পেতে পারেন। আপনি আপনার দক্ষতা বৃদ্ধি করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং জীবনে এগিয়ে যাবেন ও খ্যাতি পাবেন। আপনি সবসময় মনে রাখবেন যেন আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতা এবং চিন্তাধারার উপযুক্ত প্রয়োগ করতে পারেন। এতে আপনার শুধুমাত্র দক্ষতাই বাড়বে না, বরং আপনি উন্নত ভবিষ্যতের বিদেশি এবং দূরবর্তী উৎস থেকে আকর্ষণীয় ব্যবসার সুযোগ আসতে পারে। আপনি যদি এমন কোন ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন যা বিদেশি বাজার নিয়ে কারবার করে, তাহলে আজকের দিনটি আপনার জন্য আকর্ষণীয় হতে পারে। স্বাস্থ্য, আপনি একটু চাপের মধ্যে আছেন, তবে তাছাড়া আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো আছে। যদি আপনি রক্তচাপের, সুগারের ও হার্টের রোগী হন তো আপনার শারীরিক অনেক নজর দেওয়া প্রয়োজন হবে। এই সমস্ত অসুখগুলি আজ আপনার পক্ষে অসুবিধাজনক হয়ে উঠতে পারে। চেষ্টা করবেন আজ বিশ্রাম নিতে আর সঠিক আহার করতে। এছাড়াও যদি কোনো অসুবিধা দেখা দেয় তাহলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আচার অনুসারে আজ দেবী লক্ষ্মীর পূজা করুন, এটি আপনার জন্য উপকারী হবে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। বৃষ রাশির জাতকরা দিনের শুরুতে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হতাশা অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন। ব্যবসা চাকরি, আজ আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। চাকর ব্যবসায় প্রতারণা করতে পারে, সাবধান। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ সৃষ্টিশীল লোকেদের জন্য ভালো দিন, কারণ তারা তাদের ক্ষমতা প্রদর্শনের সুযোগ পাবেন। এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ তা আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে। আর আপনি দেখবেন এ যখনই ছোটখাটো সমস্যায় পড়বেন তখনই আপনার ধারালো চিন্তাভাবনা আপনাকে সাহায্য করবে। যারা বিদেশি সংস্থা এবং দূরবর্তী সংস্থায় কাজ করেন তারা নিশ্চিতভাবে আর্থিক দিক থেকে সুফল পেতে পারেন। নতুন সুযোগ আসবে এবং তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনি তাদের সঙ্গে কাজে ঝাঁপিয়ে পড়বেন। এটা হল সঠিক সময় আপনার ভাগ্য তৈরি করার, তাই এর সম্পূর্ণটা কাজে লাগাবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আবহাওয়া স্বাস্থ্যের উপর কিছুটা প্রভাব ফেলতে পারে। আজ আপনি উচ্চ রক্তচাপজনিত অসুখে ভুগবেন। যদি আপনি একাকিত্ব অনুভব করেন তো এই সমস্যার শীঘ্র সমাধান করুন এবং যোগাসন, গভীর লম্বা শ্বাস গ্রহণ বা যে কোন উপায় অবলম্বন করে এই সমস্যা সমাধান করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আমাদের আপনার প্রতি কাছের মানুষদের ভালোবাসা দেখে আপনি আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। বন্ধুদের সাথে একটি সুন্দর খাবার খান এবং কিছু দুর্দান্ত কথোপকথন উপভোগ করুন। প্রেম এবং যুদ্ধে সবই ন্যায়সঙ্গত, কিন্তু আপনার মধ্যে মতপার্থক্য নিরসনে আপনার কূটনৈতিক পন্থা ব্যবহার করুন, সেটা সঙ্গীর সাথে হোক বা সম্ভাব্য সঙ্গীর সাথে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্যে ঠিক নাও হয় তাহলেও তাদের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন। এরকম করলে সবকিছু ঠিক থাকবে।
ব্যবসা চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ ছোট পুঁজি বিনিয়োগ করতে পারে। সন্দেহজনক আর্থিক লেনদেনে আটকা পড়া থেকে সাবধান থাকুন। একটি প্রধান সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে গ্রহের অবস্থান অনুকূল। অফিসে আপনার অতীত অভিজ্ঞতা দিয়ে আপনি কাজটি সম্পন্ন করতে সফল হবেন। চাকরিজীবীরা আজ জীবন পরিবর্তনের সুযোগ পাবেন। আপনার নতুন ব্যবসা চালানোর ক্ষেত্রে আপনার সিনিয়র কর্মচারীরা আপনাকে আরও সুযোগ দেবে। তবে আপনি যদি ভাবেন এক্ষুনি আপনার মাইনে বাড়ানোর জন্য ওপরমহলে জানাবেন, তাহলে ভুল হবে। আজ সেই দিন যেদিন আপনি বিদেশ থেকে সুফল আশা করতে পারেন। দূরবর্তী কোন উৎস থেকে সহজেই অর্থপ্রাপ্তি হতে পারে। বিদেশি কোন সংস্থায় পুঁজি নিয়োগ করতে চান বা আর্থিক সাহায্যের আশা রাখেন তাহলে গ্রহরা সঙ্গে আছে। স্বাস্থ্য, মাইগ্রেনের মাথা ব্যথার কারণে দৈনন্দিন রুটিন ব্যাহত হতে পারে। সুস্থ থাকার জন্য আপনার ফিটনেসে মনোযোগ দিন। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপের সমস্যা থাকে তো আপনাকে নিজের শরীরের দিকে নজর রাখতে হবে। আপনার শারীরিক সুস্থতার জন্য জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা দরকার। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজই সেই ব্যক্তিদের সাথে যোগাযোগ করুন, অনেকক্ষণ কথা হয় না। আপনি বিনোদনের মাধ্যমগুলিতে আগ্রহী হবেন। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। আপনি একে অপরের জন্য যে ভালোবাসা অনুভব করেন তা পুনরায় স্থাপন করুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা চাকরি, আজ আপনি সন্তোষজনক আর্থিক পরিস্থিতির মধ্যে থাকবেন। আপনার ব্যবসার সাথে সম্পর্কিত নতুন তথ্য অর্জন করা গুরুত্বপূর্ণ। আপনি যেভাবে বর্ধিত দায়িত্বগুলি পরিচালনা করছেন তাতে সিনিয়ররা ব্যাপকভাবে প্রভাবিত হবেন। তরুণরা তাদের পছন্দের কিছু কাজ শেষ করে স্বস্তি পাবেন। শিল্পকলায় ক্যারিয়ার গড়তে আগ্রহী ব্যক্তিরা ভালো অফার পেতে পারেন। আজ আপনি আপনার কর্মীদের চাপ দেবেন যাতে তারা উৎপাদন বৃদ্ধি করি। আপনি আপনার কর্মীদের মধ্যে যারা ভালো তাদের বেছে নিন এবং প্রশিক্ষণ দিন। কর্মীদের একটুখানি প্রশংসা করলেই তারা খুশি হবে। আন্তর্জাতিক ব্যবসা এবং বাণিজ্যের সঙ্গে সংযুক্ত আন্তর্জাতিক বাজার আজকে খবরের শীর্ষে থাকবে এবং আকর্ষণীয় সুযোগ আসবে বাণিজ্যিক ক্ষেত্রে।
এই মূল্যবান সময়ের সুযোগ নিন এবং চেষ্টা করুন যাতে আপনার ব্যবসাকে প্রচণ্ড বিস্তারিতভাবে সকলের মধ্যে যতটা সম্ভব ছড়িয়ে ফেলতে। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। যদি আপনি হার্ট, ব্লাড প্রেসার বা বেশি ওজনের ব্যক্তি হন তো আজ আপনার কিছু অসুবিধা দেখা দেবে। খেয়াল রাখবেন, এই দুটি এমন রোগ যা আপনাকে পঙ্গু করে দিতে পারে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হওয়া উচিত করতে যাচ্ছি। আপনার সৃজনশীল প্রতিভা মানুষের সামনে প্রকাশ পাবে। বিবাহিতরা আজ তাদের সংসার সম্প্রসারণের কথা বলবেন। লাভবার্ডরা একে অপরের সাথে সময় কাটাতে আনন্দ অনুভব করবে। আজ আপনার প্রধান দেবতার পূজা করতে ভুলবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আয় বাড়তে পারে। বর্তমান লগইন সময়ে করা বিনিয়োগ সুন্দরভাবে পরিশোধ করতে পারে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। যারা ব্যবসা করছেন তাদের কেউ কিছু বললে খারাপ লাগতে পারে। যারা ভিন্ন পেশা গ্রহণ করতে চান তারা তাদের পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনার কর্মীদের নিয়ে কাজ করিয়ে নেওয়াই সর্বাপেক্ষা কঠিন কাজ। সবাই মিলে একসঙ্গে কাজ করলে এবং একে অপরকে সাহায্য করলে কাজ ভালো হয়। আজ খেয়াল রাখবেন যে আপনার চটজলদি সিদ্ধান্ত আপনার অনেক প্রজেক্টকে হাত থেকে বেরিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারে। আজকে আপনি দেখতে পাবেন হয়তো কোন একজন বিদেশি বন্ধু আপনার জন্য কিছু আর্থিক লাভজনক খবর আসবে এবং আপনাকে প্রতিষ্ঠা দেবে। এটা হয়তো আপনারই কোনো গোপন কর্মকাণ্ডের ফল বা প্রত্যক্ষভাবে আপনার মালিকের থেকে প্রাপ্ত। খুব ব্যক্তিত্বময়তা এবং বুদ্ধিমত্তার সঙ্গে চললে আপনি অবশ্যই পুরস্কৃত হবেন। সুন্দরভাবে জীবনযাপনের জন্য স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য নেওয়া সঠিক পদক্ষেপগুলি শীঘ্রই ফলাফল দেখাতে শুরু করবে। আপনি উত্তেজিত থাকবেন। যদি আপনি রক্তচাপ ও মধুমেহ রোগের শিকার হন তো আজকে আপনার শারীরিক পরিবর্তন অনুভূত হবে। আপনি যেহেতু ডাক্তারের পরামর্শ নিয়ে আসছেন, এই জন্য ওনার পরামর্শ মতোই চলুন। আজ আপনি হালকা ব্যায়াম ও সঠিক আহার করুন, এতে আপনার শরীরের উন্নতি হবে।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। যারা বিবাহের যোগ্য তারা আজ ভালো সুযোগ পেতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনাকে নিজের কার্যালয় আর বাড়ির স্পর্শকাতর বিষয়গুলির সমাধান করার জন্য নিজের চাতুরি আরও বুদ্ধির প্রয়োগ করতে হবে। লক্ষ্য রাখবেন যে অন্যদের বচসা করা দেখে আপনিও শুরু করে দেবেন না। যদি কেউ আপনার সাথে অন্যায় ব্যবহার করে তবুও আপনি নম্রতার সাথে নিজের কথা বলুন আর তারপর সেখান থেকে বেরিয়ে যান। সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, যদি তাই হয়, প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। বিপণনকে আরও কার্যকর করার জন্য কিভাবে সঠিকভাবে প্রযুক্তি ব্যবহার করবেন তা শিখুন। কর্মক্ষেত্রে বিরোধীদের থেকে দূরত্ব বজায় রাখুন। কাজের ব্যাপারে মনে কোনো ধরনের ভয় রাখবেন না। তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য আপনাকে আপনার কর্মীদের উৎসাহিত করতে হবে। আপনার প্রযুক্তিগত দক্ষতা আপনার কাজে আপনাকে সাহায্য করবে। দক্ষ কর্মীদের বেছে নিয়ে তাদের আলাদাভাবে ব্যবহার করুন। হয়তো তারা তাদের ভালো কাজের জন্য স্বীকৃতি চাইতে পারে। বিদেশি বিনিয়োগের থেকে আমদানির ইতিবাচক দিকটি এই সময় আপনার জন্য মঙ্গলজনক। এই সুযোগকে কাজে লাগিয়ে আপনার ব্যবসাকে ছড়িয়ে দিন বাণিজ্যিক দিক থেকে বা শিক্ষা পদ্ধতির দিকে। আপনার কর্মক্ষমতার উপর আস্থা রেখে চলতে আপনি নিশ্চয় এর সুফল দেখতে পাবেন। স্বাস্থ্য। পরিবর্তিত আবহাওয়ার কারণে সৃষ্ট ঠান্ডা মোকাবেলায় ঘরোয়া প্রতিকার কার্যকর প্রমাণিত হবে। যারই উচ্চ রক্তচাপ বা মধুমেহের সমস্যা রয়েছে তাকে আপনার শরীরের স্বার্থে সাবধান থাকতে হবে। খেয়াল রাখুন যে আপনি সেই রকম আহারই করুন যা আপনার পক্ষে উচিত আর ব্যায়ামও করুন। চেষ্টা করুন চিন্তা বেশি না করার, যোগাসন বা মনকে সমাহিত করার প্রক্রিয়াগুলি অবশ্য অভ্যাস করুন। এতে আপনি একেবারে সুস্থ থাকবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে নতুন পরিবর্তন আসবে। আপনি শীঘ্রই আপনার বাড়ি তৈরি বা কেনার প্রস্তুতি শুরু করতে পারেন। আপনি আপনার পরিবারের প্রতি যে ভালোবাসা এবং সম্মান দিয়েছেন তা আপনি অবশ্যই ফিরে পাবেন। আজ আপনার প্রেমিক সঙ্গীর জন্য একটি সারপ্রাইজের পরিকল্পনা করুন। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি কার ওপর ভরসা করছেন। আপনার অভ্যাস হল আপনি চোখ বন্ধ করে কারুর ওপরই ভরসা করে নেন। নিজের এই অভ্যেস পরিবর্তন করে নিন, তা না হলে আপনাকে কোনো দিন পছতাতে হবে অথবা কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন। যে কোনো নির্ণয় নেওয়ার আগে নিজের মনে আওয়াজ নিশ্চয়ই শুনবেন। যদি আপনার সামনের ব্যক্তি আপনার সত্য বলেও মনে হয়, তবুও নিজের জীবনের দায়িত্ব তার হাতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ না বলে অন্যকে বলুন, আরও শুনুন, এর মধ্যেই রয়েছে আর্থিক লাভ। যাদের ব্যবসা বন্ধ রয়েছে তারা তাদের ব্যবসার সাথে সম্পর্কিত একটি নতুন চুক্তি পেতে পারেন। আজ বেশিরভাগ সময় আপনার মাথায় থাকবে কাজ। ভালো কাজ পাওয়ার জন্য আপনাকে আপনার কাজের পদ্ধতি পাল্টাতে হবে। আপনি তাদের কথা শুনুন, উৎসাহ দিন, এর ফলে কাজের জগতে উপযুক্ত পরিবেশের সৃষ্টি হবে, যার ফলে আপনার লক্ষ্য পূরণ হবে। আজ হয়তো আপনি জানতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান আপনাকে কাজের জন্য বিদেশে পাঠাবার প্রস্তুতি নিচ্ছে। যদিও আপনি এই ভ্রমণের ফলাফল নিয়ে বেশ উদ্বিগ্ন থাকবেন, আপনার এই উদ্বিগ্নতার কিন্তু কোন দরকার নেই। স্বাস্থ্য, অতিরিক্ত খাওয়া এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এড়াতে হবে। মধুমেহ ও রক্তচাপজনিত রোগীদের খুব বেশি সাবধান থাকা জরুরি। আপনাকে যেরকম আহার করতে বলা হয়েছে তেমনই আহার নিন। চর্বিজাতীয় খাবার, ভাজাভুজি ও চট্টা বা মশলাদার খাবার থেকে দূরে থাকুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি দাতব্য কাজে কাটবে। কোনো সমস্যা থেকে বের হতে না পারলে অন্য কারো সাহায্য নিতে হবে। পুরনো কোনো বিষয়ে বিবাদ বাড়তে পারে, সাবধান। আপনার জীবনসঙ্গীকে কোনো কাজে সাহায্য করবে। অবিবাহিতরা বিবাহ সংক্রান্ত সিদ্ধান্ত নেবেন, ফলে পরিবারে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের কার্যালয়ে অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেটা থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর যাবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ কোনো জ্ঞানী ব্যক্তির কাছ থেকে ভালো খবর, সমর্থন পাবেন। আজ খুচরো বিক্রেতা এবং দোকানদারদের জন্য একটি দুর্দান্ত দিন হতে পারে বলে আশা করা হচ্ছে। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আপনি যদি অফিসে ম্যানেজার হন তাহলে হয়তো আজ আপনার কর্মীদের সঙ্গে আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনাকে হয়তো কেউ অসম্মান করতেও চাইবে। তবে ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবিলা করুন।
আপনি যদি কোন ব্যবসার সঙ্গে জড়িত হন আপনাকে তাহলে হয়তো আজ ভ্রমণের জন্য যেতে হবে। আপনি চেষ্টা করবেন এই মূল্যবান সুযোগের বেশিরভাগটাই কাজে লাগাবার চেষ্টা করবেন। স্বাস্থ্য, আপনার যদি কাশি সংক্রান্ত সমস্যা থাকে তবে অতিরিক্ত ঠান্ডা জিনিস খাওয়া এড়িয়ে চলুন। মধুমেহ রোগে রোগী ব্যক্তির আজ নিজের প্রতি খুব খেয়াল রাখা দরকার। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে মানতেই হবে যে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অন্যান্য রোগের জন্ম দিতে পারে, তাই আপনি নিজেকে চিন্তাযুক্ত রাখুন। কাজ করবার ক্ষমতা বৃদ্ধি করান এবং সেই সঙ্গে খাওয়া দাওয়ার প্রতি নজর রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখ বয়ে আনুক থেকে যাবে। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ যদি আপনার সমালোচনা করে তাহলে স্থিরভাবে জবাব দিন, চুপ করে থাকা ঠিক নয়। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলো অবিলম্বে বাস্তবায়ন করা হবে। শেয়ার বাজারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। কর্মক্ষেত্রে সব ঠিক থাকবে, আপনি কিছুটা বিরক্ত বোধ করতে পারেন। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। যারা ছোটখাটো ব্যবসা করেন আজ তাদের সঙ্গে কর্মীদের বনিবনা হওয়ার সম্ভাবনা নেই। এই মুহূর্তে কোন নেতিবাচক সিদ্ধান্ত নেবেন না। যারা ফিন্যান্সে কাজ করেছেন তারাও আজ তাদের লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হবেন। কোন অর্থনৈতিক চুক্তি করবার জন্য আজকের দিনটা খুবই ভালো, কিন্তু কোনো বড় ঝুঁকি উঠাবেন না, তার জন্য দিনটা শুভ নয়। তাড়াতাড়ি লাভ করার জায়গায় ধীরে ধীরে নিশ্চিত কাজ করুন। আর এই পরিকল্পনায় কোনো বড় নিবেশ করুন। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা অনুভব করতে পারেন। শিথিল করার দিকে মনোনিবেশ করুন। যদি আপনার ব্লাড সুগার জনিত সমস্যা থাকে তো আজ আপনাকে খেয়াল রাখতে হবে কতটা মিষ্টি আপনি গ্রহণ করছেন। যদি ব্লাড সুগার জনিত সমস্যা বেশি বাড়ে তো আপনি ডাক্তারের কাছে যান। আজ শারীরিক সমস্যা লেগে থাকবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পেতে পারেন। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। আপনার প্রিয়জনের প্রতি বিশ্বাস রাখুন। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ করবেন। আজ হল খুব আনন্দ ফুর্তি করার দিন। সময়ের সাথে আপনার এই সম্পর্ক আরও সুখদুঃখে আপনারা একে অপরকে সঙ্গ দিয়েছেন। আজ নিজের সফলতা উপভোগ করার সময়। ব্যবসা চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফিরে পেতে পারেন। আপনি যদি বিনিয়োগ করতে চান, আপনার গবেষণা সাবধানে করুন। ব্যবসায় পরিশ্রম বেশি হবে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। চাকরিতে কাঙ্ক্ষিত অর্জনের সম্ভাবনা রয়েছে। মহিলারা তাদের কর্মজীবন সম্পর্কে বিশেষভাবে সচেতন ছিলেন। আপনি যদি কোন প্রতিষ্ঠানের মালিক হন তাহলে কর্মীদের মধ্যে সমস্যা লক্ষ্য করবেন। আজই এ ধরনের সমস্যার সম্ভাবনা বেশি। আপনি যদি কোন ব্যবসার সঙ্গে জড়িত থাকেন যা বিদেশি বাজারের উপর নির্ভরশীল বা যুক্ত, তাহলে আজকের দিনটি হয়তো আপনার জন্য লাভদায়ক হয়ে উঠবে। এই সময়টির যথাযথ ব্যবহারপূর্বক কিছু অতিরিক্ত সময় অফিসের কাজে দিলে তা সর্বতোভাবে আপনার উন্নতির ক্ষেত্রে সহায়ক হবে। আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড সৌভাগ্যসূচক। স্বাস্থ্য, যারা নিজেকে আকৃতিতে রাখতে কঠোর পরিশ্রম করছেন তারা সুবিধা দেখতে পাবেন। আজ ব্লাড সুগারের সমস্যা আপনার লেগেই থাকবে। যদি আপনার মনে হয় যে ব্লাড সুগারের সমস্যা বেড়ে চলেছে, তবে আজ সেই দিন এসে গেছে যখন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। পরে অনুতাপ করার থেকে বাঞ্ছনীয় যে আগে থেকেই সাবধানতা অবলম্বন করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য আজকের দিনটি ভালো। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। উচ্চ আধিকারিক আপনার রাস্তায় পাথর আটকে দিতে পারে, কিন্তু আপনি নিজের রাস্তায় অটল থাকুন আর আগে এগিয়ে যাওয়া জারি রাখুন। এই সময় শীঘ্রই কেটে যাবে আর আপনি সঠিক সময়ে নিজের কাজ করাতে পারবেন। ব্যবসা চাকরি, আপনার বিদেশি পরিচিতি থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন লেনদেনে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তথ্য প্রযুক্তি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ইনক্রিমেন্ট ও পদোন্নতি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। আপনাদের যদি পারিবারিক ব্যবসা থেকে থাকে তাহলে আজ আপনার পরিবার চাইবে যাতে আপনি তাতে যোগদান করেন।
আপনি অনেক চিন্তাভাবনা করে যুক্ত হয়ে দেখবেন যে ভালোই করেছেন, না হলে আপনাকে পরবর্তী সময়ে অনুশোচনা করতে হতো। বিদেশি খবর আপনাকে লাভের কথা শোনাবে। যদি আপনি এমন কোন সংস্থায় কাজ করেন যারা বাইরে ক্লায়েন্ট পাঠায়, তাহলে আজকের দিনটি আপনার পক্ষে খুবই ইতিবাচক হয়ে উঠবে। যে অর্ডারগুলো পাচ্ছেন সেগুলিকে ভালো করে পর্যবেক্ষণ করে আপনার উৎপাদন ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলল চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে। কোয়ালিটির সঙ্গে কোনোরকম আপোষ করবেন যদি বা দেখেন আপনি খুব দ্রুত লাভ করে চলেছেন। স্বাস্থ্য স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ থাকবে, তবে কোনো শারীরিক অস্বস্তি থাকবে না। আপনার জন্য মোটা শরীর একটা সমস্যা নিয়ে এসেছে, এজন্য নিজের খাবার দাবারের ওপর নজর দেবেন, কিন্তু শেষের দিকে আপনি পুরানো রাস্তাতেই আবার চলবেন। আপনার নিজেকে শক্ত রাখতে হবে এবং পরিবর্তন আনতে হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? সামাজিক দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। বেশিক্ষণ মোবাইল ফোন ব্যবহার করবেন না। অন্যের সুখে সুখ খোঁজা আপনার মেজাজ ভালো রাখবে। আপনার কোন ইচ্ছা প্রকাশ করার আগে আপনার সঙ্গীর মেজাজ পরীক্ষা করুন। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য আজকের দিনটি মধ্যম হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে যখন আপনারা নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্যে এখন থেকেই কাজে লেগে যান। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি কোনো ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলবেন। যুবক যুবতীরা প্রেমের সম্পর্কের পেছনে ছুটতে কেরিয়ারের সঙ্গে আপোষ করবেন না। সরকারি চাকরিরত ব্যক্তিরা হঠাৎ কোথাও ডিউটির আদেশ পেতে পারেন। আপনি যদি লেখক বা সাংবাদিক হন তাহলে আপনার আজকের দিনটি শুভ। আপনার ফোন হয়তো নতুন কোন যোগাযোগ নিয়ে বেজে উঠতে পারে। পরিশ্রম করলে লাভ হবে। আজ নিশ্চিত করে যে আপনি যদি এই ব্যবসায়িক চুক্তির মধ্য দিয়ে অপেক্ষা করছেন এবং আশা করছেন, তবে আপনি অবশ্যই এখন কিছু বিকাশ দেখতে পাবেন। আপনার বুদ্ধিমান সেরা হন যাতে আপনার বিরুদ্ধে কোনো নেতিবাচক চিহ্ন লেখা যায় না। এটি মুগ্ধ করার সময়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। যদি আপনি মোটার জন্য বিব্রত বোধ করেন তাহলে তা শোধরাবার জন্য নতুনভাবে জীবন শুরু করুন। আপনি ওজন কমালে পরে শুধু যে মোটাপা থেকেই রেহাই পাবেন তা নয়, আপনার জীবনে আনন্দ আসবে। এগুলো সব আপনার জীবনকে সুন্দর বানিয়ে দেবে।